9টা ডট দিয়ে কিভাবে খুব সহজে গাড়ি আঁকা যায় আজকে এটাই করে দেখিয়েছি। প্রথমে আমি ডটগুলো দিয়ে নিচ্ছি। প্রথম লাইনে আমি একটি ডট, দ্বিতীয় লাইনে আমি তিনটি ডট এবং তৃতীয় লাইনে আমি 5টি ডট দিয়েছি। এখন এই সব ডটগুলো একে অপরের সাথে কিভাবে মিলালে গাড়ি হয় তা দেখিয়ে দিচ্ছি। প্রথমে দ্বিতীয় লাইনে যে তিনটি ডট আছে সেগুলো তিনটি ডট এক রেখায় মিলিত করে দিলাম। এরপরে উপর নিচে তিনটা ডট এক রেখায় মিলিত করে দিলাম, যখন একটি প্লাস চিহ্ন হয়ে গেল। এরপরে 3 নাম্বার লাইনে কাজ করছি, সুন্দর মতো চাকাগুলো দিয়ে দিচ্ছি। একটি চাকা হওয়ার পরে আমি দ্বিতীয় চাকাটি দিয়ে দিলাম। এই চাকাগুলো যখন দিয়ে দিলাম, এখন আমার কাজ হচ্ছে চাকাগুলোর সাথে ডটগুলোর মিলন করে দেওয়া। তো মিলিত করে দিচ্ছি। এরপরে এই যে প্রথম চাকা থেকে দ্বিতীয় চাকা আমি ডটগুলোর মিল করে দিলাম। তারপরে তো দেখতেই পেলে কিভাবে করে দিচ্ছি। এরপরে উপরের লাইনের সাথে বা উপরের ডটগুলোর সাথে নিচের ডটগুলো কিভাবে সংযুক্ত করছি দেখে নাও। তারপরে যখন এটা হয়ে গেল, আস্তে আস্তে আমি উপরের যেখানে সিট থাকে, স্টেয়ারটা থাকে, সেই জায়গাটা করে ফেললাম। এরপরে গাড়ির গেটের দুটো দাগ দিয়ে ফেলছি। প্রথমে নিচের দিকে বা পিছনের দিকে যে লাইট থাকে সেগুলোও দিয়ে দিলাম। এরপরে স্টেয়ারটাও দিয়ে দিলাম। তো আজকের drawing টি কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে যাবে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যদি বেশি ভালো লাগে অবশ্যই একটি লাভ রিয়াক্ট দিয়ে যাবে। আজকের মতো এখানেই বাই, টাটা।